আবারও প্রেগনেন্ট হলো বুবলি, জয়ের সমান অধিকার চাই বীরের, বললেন বুবলি। লাইভে এসে বুবলি বললেন, আলহামদুলিল্লাহ, আমি আর শাকিব সুখের সংসার করছি। আমি শাকিবের বুকে আবারও একটি মেয়ে উপহার দিতে যাচ্ছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। এবার নাকি গুঞ্জন সত্যি হয়েছে। গুঞ্জন কখনো মিথ্যে হয় না, যেটা সত্যি সেটা সবার সামনে চলেই আসে। এবার তাই হয়েছে, সেটা আর লুকিয়ে রাখতে পারলেন না। সবার সামনে চলে এসেছে বুবলির বেবি বাম্পের ছবি। জি হ্যাঁ বন্ধুরা, বুবলির একটি ছবি সোশ্যাল মিডিয়ায় খুবই ভাইরাল হয়েছে। সেই ছবিতে দেখা যাচ্ছে যে বুবলি আবারও প্রেগনেন্ট। তার বেবি বাম্প একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। এমনকি বুবলি তার বেবি বাম্প নিয়েই একদম শুটিংয়ে ব্যস্ত হয়ে পড়েছেন। আমরা বুবলিকে প্রশ্ন করেছিলাম, আপনি যেহেতু প্রেগনেন্ট তাহলে এই বাচ্চার বাবা কে? তখন বুবলি উত্তর দিয়ে বলেন যে, যেহেতু আমার বীরের বাবা শাকিব খান, তাহলে আপনারাই বলুন আমার এই বাচ্চার বাবা কে হতে পারে? এটাও সাকিবেরই সন্তান। আমি সাকিব বীর আবারও সংসার করছি। সাকিবের মতেই আমি আবারও বাচ্চা নিয়েছি। আমি চাই আমি সুন্দরভাবে আমাদের বেবিকে এই পৃথিবীতে আনতে। সাকিব বলেছে যে তুমি সবার সামনে যেয়ে প্রকাশ করে দাও যে আমরা আবারও সংসার করছি, এমনকি তুমি আমার বাচ্চার আবারও মা হতে চলেছ। তাই সাকিবের ইচ্ছাতেই আমি এবার প্রকাশ্যে এসেছি। সবাইকে জানিয়ে দিচ্ছি যে আমি আর সাকিব সংসার করছি। সাকিবের অনেক ইচ্ছা, এমনকি সাকিবের পরিবারেরও অনেক ইচ্ছা। সাকিবের যেহেতু দুইটি ছেলে আছে, তাই একটি মেয়ে সন্তানের খুবই দরকার। জয় আর বীর দুজনেই তাদের বোনকে চায়, বোনকে তাদের লাগবেই লাগবে। এদিকে বীর তো প্রচন্ড খুশি। বীর যখনই জানতে পেরেছে তার একটি ব্রাদার অথবা সিস্টার হবে, তখন থেকেই সে মহা খুশি। বীর সবাইকে বলে বেড়াচ্ছে, আমার মাম্মাম আমাকে এবার সিস্টার এনে দিবে, আমি আমার সিস্টারের সঙ্গে খেলা করব। বীরের এমন সব কথাবার্তা শুনে সাকিব নাকি মহা খুশি। সাকিব নাকি আনন্দে আত্মহারা হয়ে গেছে। আসলে সাকিবের পরিবার চেয়েছে বলে আমি আবারও বাচ্চা নিয়েছি। সাকিবের বাবা মায়ের খুবই ইচ্ছা আমি তাদের একটি কন্যা সন্তান উপহার দেই। মেয়ে সন্তান তারা খুবই পছন্দ করে। যেহেতু সাকিবের দুইটা ছেলে আছে, তাই সবাই একটি কন্যা সন্তান আশা করছে। তবে আল্লাহ যা দিবে তাতেই আমরা মহাখুশি। আমরা বুবলিকে প্রশ্ন করলাম, এর আগে যখন আপনার বেবি হয় তখন তো সাকিব আপনাকে ছেড়ে চলে গিয়েছিল, এবার যে বেবি হলে আপনাকে ছেড়ে চলে যাবে না তার কি কোনো গ্যারান্টি আছে? তখন বুবলি উত্তরে বললেন, সাকিব আমাকে কখনোই ছেড়ে যায়নি, ওটা মান অভিমান ছিল। সাকিব আমাকে এখনো অনেক ভালোবাসে। আমরা দুজন সংসার করছি, সংসার না করলে আমার পেটে বাচ্চা এলো কিভাবে? সাকিবের পরিবার এবং আমার পরিবার সবাই একমত হয়ে আমাদের সংসার করার অনুমতি দিয়েছে, তাই আমি আর সাকিব সংসার করছি। আমি আর ভয় করছি না। এবার পারিবারিকভাবেই আমাদের সিদ্ধান্ত হয়েছে। আমি আর সাকিব আর কোনো দ্বিধার মধ্যে নাই। আমাদের সম্পর্ক আবারও ঠিক হয়ে গেছে, তাই তো প্রেগনেন্ট হতে হয়েছে। তো দর্শক বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয়, বুবলি কি আবারও সাকিবের বাচ্চার মা হতে চলেছে? আপনাদের কাছে যা মনে হয় তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।